হ্যালো বন্ধু, welcome back to my channel. আমি আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি, রান্নার ভিডিও। আপনারা দেখুন দুধ শুক্তো। তো আমি হচ্ছে এই দুধ শুক্তোর জন্য নিয়ে নিয়েছি ঘি করলা, এটা হচ্ছে পেঁপে, এখানে পটল নিয়েছি, এটা গাজর, এটা মূলো, এটা করলা, বেগুন, আর এখানে বরবটি, আর এদিকে হচ্ছে আলু। এখানে আমি কাঁচকলাটাকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এখানে আদা দিয়ে দিয়েছি, আর এই যে পোস্ত আর হচ্ছে রাঁধুনি। তো আর এইটা হচ্ছে দুধ, যেহেতু দুধ শুক্তো করব তাই। তো আমি মশলাগুলোও বেটে নিলাম, আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটু নুন, তেলের ওপরে একটু নুন দিয়ে দেবো। তারপরে নুন হলুদ দিয়ে আমি সবজিগুলো এর মধ্যেই একটু ভেজে নেব, কারণ আমি আর আলাদা করে কোনো ভাজাভাজি করি না, কারণ বেশি তেল খাওয়া হয়ে যাবে তাহলে। অল্প তেলের মধ্যেই যেটা করতে হয়, মানে শরীর সুস্থ রাখার জন্য। তো এইভাবে করে দেখবেন খুবই টেস্টি হয় রান্নাটা, আর বেশি টাইমও লাগে না, অল্প টাইমের মধ্যেই হয়ে যায়, আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আমার তো খুব ভালো লাগে, আমার বাড়ির সবাই ভালোবাসে এটা খেতে। এই দুধ শুক্তোটা আমি নিরামিষ দিন হলেই বেশিরভাগ দিন করি দুধ শুক্তোটা। তো আমি ভাজা বসিয়ে দিয়েছি প্রায়। আমি সবজি আলাদা করে ভাজিনি, করলাটা মাঝে মধ্যে আলাদা করে ভেজে নিই, করলা আর বড়ি, কিন্তু এবার বড়ি নেই, এই যে আমি আদা বাটাও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। অনেকে লঙ্কা দেয় না, কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা বেটে হচ্ছে রাঁধুনি আর পোস্তর সঙ্গে বাটা করে দিয়েছি। কেউ দেয় না, এটা আমি দিই, কারণ দিলে একটু ঝাল ঝালও হয়, ভালো লাগে খেতে। আমি এই যে চিনিও দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু লবণ দেবো, যেহেতু ভাজাতে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে, প্রায় ভাজা ভাজা সব সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি দুধটা দিয়ে দেবো, ভাজা ভাজা যেই একটু হয়ে আসবে আর একটু, আর আমি দুধটা দিয়ে দেবো। এই রান্নাটা বন্ধুরা করে দেখবেন, খুব টেস্টি হয়, বেশি মানে খরচাও না, আবার শরীরও সুস্থ থাকবে, খেতেও টেস্টি হয়। আর বেশি ঝামেলা না, শুক্তো বলে অনেক ঝামেলা রান্না, কিন্তু আমার খুব একটা ঝামেলা লাগে না, কারণ সবজিগুলো যেহেতু একসঙ্গে ভাজি, অনেকে আলাদা আলাদা করে ভাজে, কিন্তু আমি একসঙ্গেই ভেজে নিই, দেখতেও সুন্দর হয়। এই যে আমি এবার দুধটা দিয়ে দেবো, কারণ দুধটা না দিলে এবার তো লেগে যাবে কড়াইয়ে, না হলে। এই যে কড়াইয়ে লেগেই যাচ্ছে, দুধটা এবার না দিলে কড়াইয়ে লেগেই যাবে। ভাজা ভাজা আর একটু না হলে মশলাটার গন্ধ ছাড়বে তো, আমি তো মশলাও আলাদা করে ভাজি না, এর সঙ্গেই দিয়ে দিই। তো মশলাটা প্রায় ভাজা ভাজা হয়েই এসছে। এই যে দুধটাও দিয়ে দিলাম আমি। এই দুধটার সঙ্গে একটু জল অ্যাড করে দেবো, না হলে ঠিক গ্রেভি গ্রেভি ভাবটা আসবে না। পুরোটাই দুধ দিয়ে বানাই না, জল একটু দিয়ে দিই, কারণ গ্রেভি গ্রেভি ভাবটা না এলেও তো ভালো লাগবে না।
এই যে প্রায় মানে এবার আমি হচ্ছে ঢাকা দিয়ে দেবো। তারপরে এই ঢাকা দিয়ে দিলাম। এবার এই যে প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে তারপরে পোস্ত বাটা আর রাঁধুনি বাটা একসঙ্গে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে এটা দিয়ে দিলাম, মানে বন্ধ করে দেওয়ার পর এটা খুব টেস্টি হয়, ওই জন্য একবার বানিয়ে দেখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখেছেন তো, খেতেও খুব টেস্টি।